নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। 2026 বিধানসভা নির্বাচন নিয়ে আমাদের রাজ্যে BJP এবং CPIM এর নতুন খেলা শুরু। BJP ভেবেছে যে আমি যদি এককভাবে লড়াই করি তাহলে কিন্তু নাও জিততে পারি 2026 বিধানসভা নির্বাচনে। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক নেতাই ঘোষণা করে দিয়েছে যে এবার আমরা 260টি আসন পাবোই পাবো। এই কথাগুলো শুনে BJP-র মাথা ঘুরে গেছে। দেখুন, 2026 বিধানসভা নির্বাচন নিয়ে একেবারে চিন্তিত CPIM। CPIM এককভাবে লড়াই করবে না ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে, একেবারে ঐতিহাসিক সিদ্ধান্তে এসেছেন CPIM এবং তার তুলনায় বেশি চিন্তিত হচ্ছে BJP। দেখুন, BJP-র ফলাফল আমাদের রাজ্যে আরও খারাপ। অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে আমরা দেখলাম যে 18 থেকে একেবারে নিচে নেমে গেছে। সেই সংখ্যা বলছি না, শুনতেও খারাপ লাগবে, যারা BJP supporter রয়েছেন তাদের শুনতে খারাপ লাগবে। দেখুন, BJP-র একটা বড় ভুল রয়েছে, সেই ভুলগুলো বলছি। এবং ঐতিহাসিক সিদ্ধান্ত হচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনে, হ্যাঁ, আগামীকালে 2026 সালে আমাদের রাজ্যে যে বিধানসভা নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচন CPIM এবার BJP-র সঙ্গে সংঘবদ্ধ হয়ে এককভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে। অর্থাৎ অনেক বিধানসভা ক্ষেত্রে দেখা যাবে যে CPM এবং BJP-র একটাই ক্যান্ডিডেট, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। একেবারে ঐতিহাসিক সিদ্ধান্ত CPIM এবং BJP-র। দেখুন, ঐতিহাসিক সিদ্ধান্ত কেন নিয়েছে CPIM? CPM বুঝতে পেরে গেছে যে আগামী দিনে যত নির্বাচন হবে বা এর আগে যত নির্বাচন হয়েছে, অনেক বুথে CPIM খাতা খুলতে পারেনি। অনেক বুথ রয়েছে যে CPM শূন্য ভোট, অর্থাৎ একটিও ভোট পায়নি, জিরো ভোট, খাতা খুলতে পারেনি। দেখুন, আমাদের রাজ্যের বাঙালিরা একবার থুতু ফেলে দিলে সেই থুতু চেটে খায় না। CPM বুঝতে পেরে গেছে যে আমাদের কারো না কারো সাপোর্ট নিতেই হবে, না হলে আমাদের অস্তিত্ব টিকে থাকবে না। দেখুন, আমাদের রাজ্যে CPM কোনোদিন ফিরবে না, 100% সিদ্ধান্ত নিশ্চিত যে CPIM আমাদের রাজ্যে কোনোদিনই ফিরবে না। তার CPM কেন ফিরছে না, সব থেকে বড় দায়ী হচ্ছে CPM এর নেতা নেত্রী। আগে যা ভুল করেছিল এখনো তাই ভুল করছে। দেখুন, CPIM কোনো নতুন ছেলে মেয়েকে, ইয়াং ছেলে মেয়েকে কোনোদিনই সুযোগ দেয়নি এবং এখনো দিচ্ছে না। CPM পার্টির পক্ষ থেকে আমি সামান্য পঞ্চায়েত ভোটের ক্ষেত্রে বলছি, পঞ্চায়েত নির্বাচনে কোন বুথে কাকে প্রার্থী করবে কেউ জানতে পারে না। ওই মাথায় যে চুল পেকে গেছে সেই চুল পাকা অর্থাৎ বাল পাকা নেতা নেত্রীরাই সিদ্ধান্ত নেবে যে কোন বুথে কে দাঁড়াবে। তাদের একটা বড় ভুল রয়েছে, তারা বুঝতে পারছে যে আমরা যদি এককভাবে লড়াই করি তাহলে কিন্তু আমরা এই রাজ্যে কোনোদিনই ফিরতে পারবো না। ফিরতে তো দূরের কথা, তারা কোনোদিন খাতাই খুলতে পারবে না অনেক বুথে।
9টা অপশন থেকে ভোট কম পায় CPIM আমাদের রাজ্যে। ভাবতে পারছেন যে 34 বছর রাজত্ব করে গেছে সেই CPIM আমাদের রাজ্যে অনেক বুথে খাতা খুলতে পারে না, শূন্য ভোট পায়। সিপিএম চিন্তা ভাবনা নিয়েছে যে আমরা এবার BJP র সঙ্গেই যাব। দেখুন, BJP র বড় ভুল হচ্ছে, BJP বারবার বলছে যে আমাদের রাজ্যে চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, টেট কেলেঙ্কারি। দেখুন, আমাদের রাজ্যে চুরি হচ্ছে ঠিক আছে, চাকরি চুরি হয়েছে, অনেক নেতা নেত্রী গ্রেপ্তার হয়েছে, ইডি সিবিআই কিভাবে তদন্ত করছে, তারা ছাড়া পেয়ে যাচ্ছে। অর্পিতা ছাড়া পেয়ে গেছে, মানিকবাবু প্রাইমারি টেট, বিশ্বের সব থেকে বড় কেলেঙ্কারি হচ্ছে 2014 প্রাইমারি টেট। মানিকবাবুর নেতৃত্বে, যেটা রাজ্য সরকার বলছে যে মানিকবাবুর নেতৃত্বে 2014 প্রাইমারি টেটের সমস্ত ওএমআরসি ডিস্ট্রয় করা হয়েছে। সে কিভাবে ছাড়া পেল মানিকবাবু, কিভাবে ছাড়া পেল? BJP বারবার বলছে যে আমাদের রাজ্যে চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, টিএমসির নেতারা মেরে খেয়ে নিচ্ছে। আরে ভাই, যে সমস্ত আধিকারিক, যে সমস্ত নেতা নেত্রী দুর্নীতি করছে, চুরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় চুরি হচ্ছে, তাহলে চোরকে ধরছেন না কেন? ইডি সিবিআই চোরকে ধরলেও কয়েক মাসের মধ্যে তারা বেল পেয়ে যায়। এইটা হচ্ছে BJP র বড় ভুল। BJP র আরেকটা বড় ভুল হচ্ছে, যেমন টিএমসির বিভিন্ন শাখা আছে, CPM এর বিভিন্ন শাখা আছে, যেমন এসএফআই ছাত্র পরিষদ, টিএমসি ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ, বিভিন্ন শিক্ষালয়ে BJP র কোনো শাখা নেই। যদি বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে BJP র যদি কোনো শাখা থাকতো, তাহলে সেই ক্ষেত্রে অনেকটাই সুবিধা হতো যে কোনো নির্বাচনী ক্ষেত্রে। BJP র কোনো শাখা নেই, যেমনটা CPM এর শাখা ছিল, টিএমসির শাখা আছে, BJP র বর্তমানে কোনো শাখা নেই, কোনো শিক্ষালয়ে। এটা BJP র ভাবা উচিত। এবং BJP র আরেকটা বড় ভুল হচ্ছে যে দেখুন, যে কোনো নির্বাচনের আগে BJP র কার্যকর্তারা মার খায়, বিরোধী দলনেতা বা নেত্রী দ্বারা বা কার্যকর্তা দ্বারা, BJP র কার্যকর্তা এমনকি সামান্য ভোটাররা মার খায়, মিথ্যে মামলায় তাদেরকে ফাঁসানো হয়। সেই ক্ষেত্রে BJP র কোনো নেতা নেত্রীকে আমরা দেখতে পাই না যে তাদের পাশে এসে দাঁড়াবে নির্বাচনের শেষে, সেইটা দেখতে পাই না আমরা, কোনোদিনই দেখতে পাইনি। এটা হচ্ছে BJP র বড় ভুল। BJP র আরও অনেক ফল্ট রয়েছে, সেটা পরে বলছি। কিন্তু এবার আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে টিএমসি যে রাজ্য সভাপতি এবং টিএমসির যে সুপ্রিমো, তিনি ঘোষণা করেই দিয়েছে যে এবার আমাদের রাজ্যে 260টি আসন পাবেই পাবে 2026 বিধানসভা নির্বাচনে, এবং BJP target নিয়েছে 180টি আসন। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের রাজ্যে 2026 বিধানসভা নির্বাচনে টিএমসি কত আসন পেতে পারে, বাম কংগ্রেস বা BJP বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রী কত আসন পেতে পারে, আপনারা কমেন্ট করে জানাবেন। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।